মা দুর্গা যেমন আর এক মা আমাদের, তেমনই আর এক মা হলো মা গঙ্গা। আর এই মা গঙ্গাকে কিভাবে মানুষের এই মা গঙ্গার কাছ থেকে সুবিধা পান, অর্থাৎ গঙ্গা জলে গঙ্গা পুজো হয়ে থাকে। এবং আপনারা জানেন যে গঙ্গা জল ছাড়া কোনো কিছু পুজো যেমন অসম্ভব এবং কোনো কিছুই করা অসম্ভব। এবং সেই গঙ্গা জলে পুজোতেই মা পূজিতা হন, অর্থাৎ মা দুর্গা পূজিত হন। শুধু দুর্গা কেন, সমস্ত কালী দুর্গা সমস্ত ঠাকুরই কিন্তু পূজিত হন। কিন্তু মা দুর্গার জল, অর্থাৎ মা দুর্গাকে পুজো করার জন্য যে জল লাগে, সেই গঙ্গার জলই কার্যত এখন কিন্তু দূষিত। এবং সেই ছবিটাই ফুটে উঠেছে এবছরের থিমে, চেতলা অগ্রণীর থিমে। এবং এই যে চেতলা অগ্রণী ক্লাবে আমি আমার চিত্র সাংবাদিক চিত্তজিৎকে ছবিটা তুলে ধরতে বলবো। এই যে সামনের যে থিমটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনেই রয়েছে এই যে গঙ্গা নদী বয়ে চলেছে, সেই নদীর ছবি। এবং একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন পরপর ঘাটগুলো রয়েছে, সেই পরপর কোন কোন ঘাট উল্লেখ করা রয়েছে এবং সেই ঘাট থেকে যেভাবে আরতি হয়, অর্থাৎ গঙ্গা আরতি যেমন হচ্ছে, তেমনই একই সঙ্গে উল্লেখ রয়েছে কলকারখানা। এবং এই কলকারখানার জলেই কিন্তু মূলত দূষিত হচ্ছে এই গঙ্গা নদী। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার চিত্র সাংবাদিককে বলবো আর একটা ছবি তুলে ধরতে, ঠিক মাটির প্রদীপ, যে মাটির প্রদীপের মাধ্যমে আরতি হয়ে থাকে, গঙ্গা আরতি হয়ে থাকে, সেই গঙ্গা আরতিও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই চেতলা অগ্রণী ক্লাবে। এবং আমি আরেকটা ছবি দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে, সামনের দিকে যে ছবিটা আপনারা যে দেখতে পাচ্ছেন, ঠিক সামনের দিকে ঠিক এইভাবে উঠে গেলেই দেখতে পাওয়া যাবে মায়ের মূর্তি। কারণ এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক পোর্শনে যেমন রয়েছে, ঠিক যেমন ঘাটের উল্লেখ রয়েছে মহাকাল ঘাট, তেমনই কিন্তু উল্টো দিকে রয়েছে মায়ের মূর্তি। এবং এই যে পোর্শনটা, অর্থাৎ এই মণ্ডপ সজ্জাটা আপনাদেরকে দেখাবো, এই যে গঙ্গা আরতি, সেই গঙ্গা আরতিতে সে পঞ্চ যেমন আরতি থাকে, সেই পঞ্চ আরতি কিন্তু একই সঙ্গে তুলে ধরা হয়েছে। এবং একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন সেই মায়ের মূর্তি, যেখানে মায়ের আরতি হবে তার একদম সামনে আমরা মায়ের প্রতিমা পুরো দেখতে পাচ্ছেন, যে প্রতিমা একেবারে কিন্তু তুলে ধরা হয়েছে, যে মহিষাসুর মর্দিনী মায়ের যে রূপ, এবং সেই রূপ কিন্তু একেবারে থিমের সঙ্গে মানানসই ভাবে তুলে ধরা হয়েছে। আপনারা গেছেন গঙ্গা আরতি দেখতে, আপনারা যান কাশিতে যান, বারাণসীতে যান, গঙ্গা আরতি দেখতে পারেন। কিন্তু এই যে এবারে থিম চেতলা অগ্রণীতে, চেতলা অগ্রণীর ঠিক 33 বছরের যে পদার্পণ করেছে এবারে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোতেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই থিম। এবং একই সঙ্গে দেখতে পাচ্ছেন আর হাতে গোনা ঠিক কয়েকটা দিনের অপেক্ষা রয়েছে পুজো, এবং এই পরিস্থিতিতেই কিন্তু একদম জোর কদমে চলছে প্রস্তুতি পর্ব। আপনারা সেই ছবিটা দেখতে পাচ্ছেন যেখানে প্রত্যেকে কিন্তু জোর কদমে চালাচ্ছেন।
কারণ হাতে গোনা আর দুদিন বাকি, তারপরেই মহালয়া। আর মহালয়া মানে দেবীপক্ষের সূচনা, দেবীপক্ষের সূচনা হয়ে গেল মানে মা একদম বাঙালির দোরগোড়ায়। আমি আমার চিত্র সাংবাদিককে একই সঙ্গে ছবিটা, এই দিকের ছবিটা তুলে ধরতে বলবো, যেখানে কিন্তু উল্লেখ রয়েছে, যেমন একদিকে রয়েছে গঙ্গা নদী, তেমনই কিন্তু একদিকে উল্লেখ রয়েছে ঠিক কলকারখানার বর্জ্য পদার্থের কথাও কিন্তু তুলে ধরা হয়েছে এই থিমে। এখানে ঠিক বর্জ্য পদার্থের ছবিটা তুলে ধরা হয়েছে, যে বর্জ্য কিন্তু কার্যত এক প্রকার নোংরা এসে মিশছে, বর্জ্যাংশ এসে মিশছে এই গঙ্গা জলে, এবং সেই গঙ্গা জলে বর্জ্য পদার্থ মিশেই কিন্তু কার্যত দূষিত করছে এই গঙ্গা জলকে, এবং সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছে এসেছে। এবং ইতিমধ্যে আমরা পেয়ে গেছি আমাদের শিল্পীকে, ওনার কাছে আমি জিজ্ঞাসা করে নেবো যে দাদা, এই যে আপনি এই যে ভাবনাটা, এই ভাবনাটা আপনার মাথায় এলো কি করে?
অ্যাকচুয়ালি মেয়র সাহেব বলেছিলেন যে ওনার হয়তো কিছু চিন্তা ভাবনাও ছিল গঙ্গা দূষণ নিয়ে প্রতিরোধের জন্য কিছু ভাবনা আছে। উনি আমাকে বলেছিলেন এক বছর আগে যে গঙ্গা দূষণ নিয়ে কাজ করলে কিরম হয়। তারপরে সেখান থেকে পরিকল্পনা শুরু, আস্তে আস্তে এই জায়গায় এত অল্প জায়গায় গঙ্গাকে দেখানো খুবই মুশকিল। তা সেখানে ইন্ডিকেট করা হয়েছে যেরকম শিবের অবয়ব আপনারা দেখেছেন, গঙ্গার উৎপত্তি আকাশগঙ্গা থেকে, তারপরে আমাদের কোষাকুষির সেই কুশির মধ্যে গঙ্গা জল দিয়ে আমরা নিজেদের শুদ্ধিকরণ করি, সেখান থেকেই গঙ্গাকে ইন্ডিকেট করে আমরা ইন্ডিকেট করেছি। এবং প্রথম দিকে আমরা দেখিয়েছি যে নীল জল আর সাদা কাপড়, সেটা সাদাই আছে, কিন্তু যখন কুশি থেকে জলটা নামছে সেই কাপড়টা কালো হয়ে গেছে। এবং তার সাথে সাথে কিছু স্বল্প পরিমাণ আমাদের প্রচেষ্টা যেটা এখন আমরা করছি গঙ্গাকে বাঁচানোর জন্য, সেটা যেরকম দেখানো হয়েছে, কিন্তু তার সাথে সাথে দূষণের বিভিন্ন কালো জল গঙ্গায় পড়ছে, ইন্ডাস্ট্রির জল, ধর্মীয় দূষণটাকেও দেখানো হয়েছে, এরকম বিভিন্ন দূষণকে ধরে দেখিয়েছি। এবং ভেতরে যখন মানুষ প্রবেশ করবে, আমরা আরতি করি দেবীর সামনে, কিন্তু এখানে মানুষ এবং দেবী সব একত্রিতভাবে সকলকে আরতি করা হবে, কেন মানুষের মধ্যেই ভগবান বিরাজ করছেন এবং তার মধ্যে শুভবুদ্ধি হোক এবং সবাই মিলে আমরা গঙ্গাকে রক্ষা করি, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা এখান থেকে বেরোই।
দাদা, এই যে আপনি কথাটা বললেন গঙ্গা দূষণ রোধে যাবতীয় প্রচেষ্টা, গঙ্গা দূষণ মানে প্রাকৃতিক দূষণকে এক প্রকার ইনগ্রিয়েট করা হচ্ছে, তাই জন্য গঙ্গাটা দূষণ হচ্ছে, কারণ এই দূষিত জল যাবতীয় বিষয়। আপনাদের থিমের মধ্যে এমন কি কিছু ভীষণ মানে বিশেষ কিছু ব্যবহার করেছেন যার জন্য প্রাকৃতিক দূষণ রোধ বা প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি কিছু থিম বা কিছু মানে সেই ইনগ্রিডিয়েন্টের মধ্যে রয়েছে?
প্রথম কথা হচ্ছে দূষণ প্রাকৃতিকভাবে হয় না, দূষণ মানুষ করে।
এখানে যেটা দেখা হচ্ছে, প্লাস্টিক বর্জ্য পদার্থ তোলা দেখা হচ্ছে। আমাদের প্রতিমা আমরা নিরঞ্জন করি এবং তার মধ্যে রঙের মধ্যে প্রচুর লেড থাকে, এই থাকে, অনেক সব ম্যাটেরিয়াল ইকো ফ্রেন্ডলি নয়, তা সেখান থেকেও জল দূষিত হয়। এছাড়া সুয়ারেজ লাইন ডাইরেক্ট গঙ্গার সঙ্গে কানেক্টেড, সেই জায়গায় সেই জলগুলো সুয়ারেজ লাইন থেকে আসছে, সেটাও দেখানো হয়েছে। দূষণের বিভিন্ন দিক, বিভিন্ন মাত্রাকে তুলে ধরা হয়েছে।
থিম যে তৈরি হচ্ছে মূলত কি কি বিষয়ে উপাদান হিসেবে রয়েছে?
এখানে বেশিরভাগই ইকো ফ্রেন্ডলি আইটেম দিয়েই তৈরি হচ্ছে, মিক্সড মিডিয়ায় কাজ হচ্ছে এবং মানুষ যখন আসবে তখন ভালো লাগবে এবং গঙ্গার পাশ ধরে যে তীর্থক্ষেত্রগুলো সেটাকেও তুলে ধরার একটা প্রচেষ্টা হয়েছে, কেন এটা গঙ্গার ধারে তীর্থস্থান বলেই মনে হয়।
এই যে এত বছর, মানে প্রায় এবারে 33 বছর ধরে পড়লো, আপনিও কি আগের বছরে এই থিম তৈরি করার সঙ্গে জড়িত ছিলেন? কত বছর ধরে আপনি এই চেতলা অগ্রণীর সঙ্গে জড়িত?
এই নিয়ে লাগাতার 4 বছর চেতলা অগ্রণী মণ্ডপ আমি করছি, এটা আমার ফোর্থ ইয়ার।